হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে এবং দূরে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো গতকালকে সোহানকে যখন স্কুল থেকে নিয়ে আসতেছিলাম তখন আর কি দেখি যে এই শাকগুলি বেচতেছে। তো বিশেষ করে এই শাকগুলি কিন্তু দেশে হয়, দেশে আর কি ক্ষেতের ভিতর ধান ক্ষেত বা সবজি করে যে ক্ষেতগুলো, ওইগুলোর ভিতরে যে শাকগুলো হয় ওগুলো কিন্তু অনেক মজা, আর আমার কাছে খুবই ভালো লাগে ওই শাকগুলা। তো জানি না আমি এইগুলা কীরকম লাগবে, আমার মনে হয় এগুলো পানির ভিতরে হয়েছিল আর কি, অনেক বড় বড় আর কি, ওনারা কেটে তারপর হচ্ছে গিয়ে নিয়ে আসছে, ডাঁটগুলো অনেক বড় বড় ছিল। তো দেখেই আর কি খেতে ইচ্ছে করলো, এই জন্য দুই মুঠা নিয়ে আসছিলাম। তো দেখা যাক যে রান্নার পরে কীরকম হয়। তো এই জন্য আর কি এই যে কেটে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে শাকটা আমি এই যে ভাজি বসিয়ে দিছিলাম, পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু দিয়ে দিছিলাম। আর আমি হচ্ছে গিয়ে শাক খুবই পছন্দ করি। দেখা যায় যে মাছ গোস হলে তার থেকে বেশি আমি আর কি ভর্তা ভাজি বা শাক হলে আর কি ভাতটা খাওয়া হয়। আর আমার কাছে এগুলো বেশি ভালো লাগে মাছ গোছের থেকে। তো কে কে আমার মতো আছেন, কোন কোন আপুরা বা ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে দেশের যে শাক সবজিগুলো ওইগুলো তো বেশি মিস করি, বেশি ভালো লাগে। তো শাকটা তো রান্না করছি তখন আর কি একবারে গলে গেছে, আর মাসালা দেখতেও সুন্দর হয়েছে। তো খেতেও মোটামুটি মোটামুটি কি খুবই ভালো হয়েছিল খেতে, যেহেতু শুকনো মরিচ দিছি একটু বাগারে, আর আমি যেহেতু ঝালটা একটু বেশিই খাই, তো আমার কাছে শাক সিদ্ধ করে দিলেও আমার কাছে ভালো লাগে, এরকম একটা বিষয়। তো এই নিয়ে অনেক চিল্লাপাল্লা করে ওর বাবা যে আমি বেশি ঝাল খাই, বেশি খাই, মাছ গোস কেন খাই না। তো যার কাছে আর কি যেটা ভালো লাগে। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে কি এখানে আমি ইলিশ মাছ তো দেখলে নেই, ভিজিয়ে নিছি প্রথমে। তো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তো এই জন্য বেগুনটা একটু ভেজে নিতেছি। আর বেগুন ভাজতে কিন্তু অনেক তেল লাগে, আর এই বেগুনটা ভাজতে অনেক কম তেল লাগছে, বুঝলাম না কিছু আমি। তো এখানে একবার যে তেল দিছি ওইটার ভিতরে কিন্তু ভাজা হয়ে গেছে, আর পরবর্তীতে আবারও দিলাম বেগুন, ওইটাও কিন্তু এই তেলেই ভাজা হয়েছে। তো এরপর আমি মাছটা ভেজে নিচ্ছি, ওই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, ইলিশ মাছটা যে ভেজেছিলাম। তো ওই ভাজা তেলের ভিতরে অল্প একটু তেল দিয়ে আমি এখানে হচ্ছে গিয়ে বেগুন আর ইলিশ মাছের তরকারিটা বসিয়ে দিতেছি। তো ভিডিওর মাঝখানে বলতেছি, যারা আমার ভিডিওটি নতুন, পেজটি নতুন দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আর হচ্ছে গিয়ে আপনাদের যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা প্লিজ দয়া করে একটা শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা ইউটিউব থেকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে বেগুনের তরকারিটা বসিয়ে দিতেছি, যা যা মশলা দরকার ওইটা কিন্তু দিয়ে দিতেছি এইখানে।
আর দেখা যায় যে প্রত্যেকটা মানুষের একটা ভালো লাগা খারাপ লাগা থাকে, তো হয়তো বা আমার ভিডিওটা আপনাদের ভালোও লাগতে পারে বা কোনো অংশ খারাপও লাগতে পারে, তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এখানে আমি এই যে আলু দেব বেগুনের ভিতরে, এই জন্য আমি আলুটাও আর কি এই মশলার সাথে একবারে কষিয়ে নিতেছি। আর বেগুনের ভিতরে আলু দিলে আমার কাছে অনেক ভালো লাগে বেগুনের আলুটা। তো আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি দিয়ে দেবো। তারপর হচ্ছে কি এখানে বেগুন আর এই যে মাছগুলো ভেজে রাখা, তো সব কিছু কিন্তু দিয়ে আমি একটু সময় 10-15 মিনিটের জন্য আর কি এটা ঢেকে রান্না করব। তো এই তো আমার বেগুনের তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ তরকারিটা কিন্তু খেতে অনেক মজা ছিল। আর ইলিশ মাছের তরকারি আর যদি হয় বেগুনের সাথে তাহলে তো কোনো কথাই হবে না। বেগুন দিয়ে ইলিশ মাছ অনেকেই খুবই পছন্দ করেন, তো আমার কাছেও ভালো লাগে, মাছের থেকে বেশি বিশেষ করে বেগুনটা ভালো লাগে। তো ওর বাবার জন্য একটা ডিম ভুনা করেছিলাম, হয়তো বা বেগুন দিয়ে রান্না করছি, খেতেও পারে নাও খেতে পারে, তো এই জন্য একটা ডিম ভুনা করে রেখেছি তার জন্য, কারণ সে তো শুধু রাত্রে খাবে এই জন্য। আর এই যে শাক ভাজিটা কিন্তু দেখলেই খেতে ইচ্ছা করে, একবারে সবুজ সবুজ হয়েছে। তো তারপর হচ্ছে এই বছরে প্রথম আর কি কাঁঠালের বিচি ভর্তা বানাবো। তো একবার রান্না করে খাওয়া হয়েছিল গোশ দিয়ে, ও তা ভর্তা খাওয়া হয় নাই এখনও, তো আজকে আর কি ভর্তা বানাবো। তো কে কে কাঁঠালের বিচি ভর্তাটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি অনেক সময় আর কি তেলেও ভর্তা বানাই, আবার হচ্ছে গিয়ে সেদ্ধ করেও ভর্তা বানাই। তো আজকে সিদ্ধ করে ভর্তা বানাবো কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে। তো কাঁচা পেঁয়াজ রসুনের স্মেলটা আমার কাছে ভালো লাগে ভর্তার ভিতর, এই জন্য কাঁচাটাই দিতেছি। তো এখানে পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে যে শুকনো মরিচ, আর এই যে বিচিটা আমি আর কি খোসাটা ফেলে সেদ্ধ করে নিছিলাম। তো এখন আর কি এটা পাটার সাথে বেটে নিব। আর আমার সাথে সাথে আমার দেখা দেখি আমার দুই ছেলেও ভর্তা খুবই পছন্দ করে। ওরাও আর কি একটু একটু, অনেক বাচ্চারা আছে যে ঝাল খেতে পারে না, ওরাও ঝাল খেতে পারে আমার মতো। আর বিশেষ করে ছোটোটা বেশি পছন্দ করে ভর্তা। তো কোন কোন আপুদের বাচ্চারা ভর্তা পছন্দ করে বা ঝাল পছন্দ করে কমেন্টে জানাবেন। তো আমার দেখা দেখি ওরাও একটু একটু খেতে খেতে এখন আর কি ওরাও পছন্দ করে ভর্তাটা। তো আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে অলরেডি, এখন আমি একটা বাটিতে তুলে নিব। আর ভর্তা বানিয়ে পাটার ভিতর কিন্তু ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমি তো খাই সব সময়। আর ভর্তা বানিয়েছি পাটায় ভাত তো খেতেই হবে। তো ভর্তাটা আমি উঠিয়ে নিলাম, এখন কিছু ভাত নিব এটার ভিতরে।
তো ভাতটা নিয়ে মেখে নিব এখন। তো আমার মতো হয়তো বা অনেক আপুরাও আছেন এরকম ভর্তা বানিয়ে পাটার ভিতরে ভাত পছন্দ করেন খেতে। তো আমি বিশেষ করে যখনই বানাই তখনই প্রায় সময় আর কি ভাতটা আর কি পাটার ভিতরে বানালে খাওয়া হয়, তো আমার কাছে ভালো লাগে। তো আমি এই যে ভর্তা দিয়ে আর কি ভাতটা ভালো করে মেখে নিতেছি একটু লবণ দিয়ে। তো আমার খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু আমাদের বাসায় চলে আসবেন। আর ভিডিওটা আপনাদের কোন অংশ ভালো লেগে আর কি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার ভর্তাটা কিন্তু এই অলরেডি হয়ে গেছে। আর বেশি ভালো লাগে থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।